একদম গরম গরম গুড় বন্ধুরা, দেখতেই পাচ্ছ গুড় জাল দেওয়া হচ্ছে, এই নামানো হয়ে গেল গুড়। আর এই গরম গরম গুড় দিয়ে আর এই পালং শাকের এই পিঠা একবার খেলে ভুলতে পারবে না, কিংবা ঘন ডাল দিয়ে। খুব সহজ রেসিপি, কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো পালং শাক আর কাঁচা চালের পিঠা। দেখো পালং শাক হয়েছে কত সুন্দর, আর পালং শাক কেটে নিচ্ছি। পালং শাকগুলো কেটে বেছে আমি ভালো করে ধুয়ে নেব। দেখো পালং শাক আমার কাটা হয়ে গেছে, তুলে নিয়ে এসেছি বাড়ি। আর এদিকে আমি কাঁচা চাল দেখো, আতপ চাল যেটা বলে, ওটা ভিজিয়েছিলাম 400 গ্রাম মতন। আর চালটা দেখো ভিজে গেছে, এটা আমি মিক্সারে বেটে নেব। 3-4 ঘন্টা ভেজালেই এটা ভিজে যাবে চালটা। আমার কথাগুলো হয়তো ভালো হয় না, কিন্তু ভিডিওগুলো দেখো বন্ধুরা, আর কমেন্ট করতে ভুলো না। একটু জল দিয়ে দিলাম, চালটা পুরো তুলে নিয়ে আমি জল একটু দিয়ে এটা চালটা বেটে নেব। চাল বাটা হয়ে গেছে, চালটা ঢেলে নিয়ে এই মিক্সারেই আমি পালং শাকগুলো ধুয়ে বেছে রেখেছি, ওগুলোই দিয়ে দেবো, দিয়ে বেটে নেব। কতটা একদম কত সুন্দর হয়ে একদম বাটা হয়ে গেছে চালগুলো। ওতেই আমি ওই মিক্সারেই আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। জল দেবো না, এভাবেই আমি একদম বেটে নেব। কীভাবে তোমাদের দেখাবো, দেখো কতটা একদম প্লেন করে বেটে নিয়েছি, কেমনভাবে বাটা হয়েছে। এটা ঢেলে নেবো এর মধ্যে, আর মিক্সারটা ধুয়েও আমি জল দিয়ে দেবো। আরও জল লাগবে, একটু পাতলা করেই গুলতে হবে। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। আমি 1 চামচ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নেব চাল, পালং শাক, লবণ আর জল। তাহলে দেখো ভালো করে মিক্স করে নিয়েছি। আর আমি কড়াই বসিয়েছি, আর বাটিতে নিয়েছি তেল জল। আর ব্রাশটা দেখেছো, কলা গাছের ডাগ যেটা বলে, পাতা কেটে একটুখানি ডাগ নিয়েছি, ব্রাশ করেছি। অল্প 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 করে দিয়ে আর কড়াইতে ঘুরিয়ে তুলে নেবো। এক দুটো একটু প্রবলেম হবে, তিনটের মাথা থেকে একদম হাত লাগবে না, মানে খুন্তি লাগবে না, হাতেই উঠে যাবে। এভাবে ঘুরিয়ে ঢাকা দিয়ে দিয়ে পিঠেগুলো বানিয়ে নেব।
আরেকটা টিপস আছে যে এক মুঠো ময়দা এর মধ্যে দেবে, তাহলে একদম ভালো হয়ে তাড়াতাড়ি উঠে যাবে। চাল, আতপ চাল আর ময়দা এক মুঠো, যে বানাবে তার হাতের এক মুঠো ময়দা হলে একদম মানে কড়াইতে লাগবে না। প্রথমে এক দুটো একটু প্রবলেম হবে, তারপর দেখতেই পাবে হাত হাত দিতে হবে না, একা একাই উঠে যাবে, মানে খুন্তি লাগবে না, একা একাই উঠে যাবে। আর এভাবে সবগুলো বানিয়ে নেব। আমাদের আমি আরও দু একটা দেখালাম, দেখানোর কারণ প্রথম দু একটা একটু খুন্তির সাহায্য লাগে, তিনবারে মাথা থেকে দেখবে একদম খুন্তি লাগবে না, সামান্য ময়দা দিয়ে যদি এরা বানাও। দেখো একদম চালের চাল বাটা, এক মুঠ ময়দা আর পালং শাক আর লবণ, দারুণ পিঠা। দেখো আমার পিঠা এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর দেখো সবগুলো হয়ে গেছে। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থেকো।